আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে একবার প্রশ্ন করেছেন, আহ, তিনি একজন আহ, ভারতীয় মেয়েকে বিয়ে করতে চান। তিনি আমাদের বাংলাদেশের নাগরিক এবং যাকে বিয়ে করতে চান তিনি হচ্ছে ইন্ডিয়ান নাগরিক। অর্থাৎ ওনার প্রশ্ন হচ্ছে উনি বিদেশিনীকে বিয়ে করবেন, এতে কোনো আইনগত ঝামেলা আছে কিনা। আপনার এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আপনি একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন নাই যে আপনি সরকারি চাকরিজীবী কিনা। যদি এটা যদি বলতেন তাহলে আমার উত্তর দেওয়াটা একটু সহজ হতো। কারণ হচ্ছে যারা সরকারি চাকরিজীবী তাদের জন্য একটা আইন আছে বিদেশিনীকে বিয়ে করার ক্ষেত্রে। এটা হচ্ছে গণকর্মচারী আইন, বিদেশি নাগরিকের সঙ্গে বিবাহ, দুই হাজার পনেরো সালের একটি আইন। এখানে বলা হয়েছে যদি কেউ সরকারি কর্মচারী হয়, কর্মকর্তা হয়, তাহলে তিনি রাষ্ট্রপতির অনুমতি ছাড়া বিদেশি নাগরিককে বিয়ে করতে পারবেন না অথবা বিয়ের আশ্বাসও দিতে পারবেন না। যদি তিনি তা করে থাকেন তাহলে বিধি লঙ্ঘনের জন্য তিনি চাকরিচ্যুত হবেন। অতএব আপনার এই বিষয়টা আমাকে আগে ক্লিয়ার করা দরকার। আর যদি আপনি যদি সরকারি চাকরিজীবী না হন তাহলে আপনি ইসলামী শরীয় মতে অথবা আপনি যে ধর্ম পালন করেন ওই ধর্ম মতে আপনি বিয়ে করতে পারবেন। ধন্যবাদ।